Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় পায়েস বা পরমান্ন রেসিপি। এই রেসিপি জন্মদিন বা পুজোয় তৈরি করা হয়। এটা বানাতেও যেমন সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো বাসমতি চাল। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল পায়েস বানাতে পারেন। এবারে আমি চালটাকে ভালো করে জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালে অল্প কিছুটা জল দিয়ে 30 মিনিট মতো রেস্টে রেখে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 চামচ মতো ঘি। মিডিয়াম ফ্লেমে ঘিটাকে গরম করে নেব। ঘিটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব কাজু বাদাম। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে কাজু বাদামগুলোকে ভেজে নেব। কাজু বাদামটা হালকা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব কিশমিশ। এবারে সব উপকরণগুলোকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। কাজু এবং কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে একে একে আমি কাজু কিশমিশগুলোকে তুলে নেব। সব কাজু কিশমিশগুলো আমার তোলা হয়ে গেছে। ওই একই কড়াইতে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি 50 গ্রাম চালের জন্য এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি। এরপরে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দুধটাকে ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে দুধটাকে গরম করে নিতে হবে। দুধটা গরম করতে মাঝে মধ্যে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, দুধটা আমার 80% মতো গরম হয়েছে। তার মধ্যে এতে দিয়ে দেব দুটো তেজপাতা আর 10টা মতো এলাচ। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি গরম করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা কতটা গরম হয়ে এসছে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে দুধটা আমার কতটা ফুটে উঠেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল।
আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি ভালো করে রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে চালটা ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না পায়েসের চালটা সেদ্ধ হয় ততক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পায়েসের চালটা কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। চালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে মিষ্টি যোগ করব। আপনারা চিনি, গুড় বা বাতাসা দিয়ে পায়েস বানাতে পারেন। এখানে আমি মিশ্রি ব্যবহার করেছি। এখানে আমি 50 গ্রাম চালের জন্য এখানে আমি 250 গ্রাম মিশ্রি ব্যবহার করেছি। মিশ্রিটা পায়েসে না মেশা অবধি ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। মিশ্রি পায়েসে ভালো মতো মিশে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আবারও একে রান্না করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে পায়েসটা আমার কতটা গাঢ় হয়ে এসছে। পায়েসের মিষ্টি ব্যালেন্স করার জন্য এতে আমি দিয়ে দেব সামান্য কিছুটা লবণ। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পরে দেখুন বন্ধুরা, পায়েসটা আমার কতটা গাঢ় হয়ে এসছে। এই পর্যায়ে রান্না কিন্তু আমার একদম রেডি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। যদি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।